গাইস, ম্যাচটা শুরু হয় মূলত এইখান থেকে। এখানে একটা মাইয়া এসে আমাকে ড্যামেজ দেয়, আমি ওকে নক করে দেই, ডাউন করে দেই, কারণ আমি ছিলাম সোলো ভার্সেস ডুওতে, আমি একা আর ওর হচ্ছে দুইটা দুইটা স্কোয়াড এনিমি। আমি এই মেয়েটাকে কনফার্ম দিয়ে এখানে আসি, আর এখানে দেখতে পারতেছো যে কোথায়, মানে এইটুকুর ভিতরে এনিমি থাকলে তাকে দেখা যাবে, ঠিক আছে। ওইখানে দুইটা এনিমি আসে গাড়ি নিয়ে, ওদেরকে আমি দেখতে পাই আর বাইর হয়ে ওদেরকে ফায়ার দেই, বাট ওরা নামে না, চলে যায়। আর এখানে আমি দেখি যে এখান থেকে আবার এই সাইড থেকে আমাকে, মানে দুই সাইড থেকে আমাকে দুইটা মিলা মারতে শুরু করে। এরপরে এখানে ওরা দুইটা রাশেও চলে আসে। আমি গোলাল ফেলা একটা টিপস এন্ড ট্রিক্স খাটানোর চেষ্টা করি। চারটা ল্যান্ডমাইন ছিল, সবগুলা লাগাই দেয় আর ডাউন হয়ে যায়। ওদের স্কোয়াডটাই মনে করো লবিতে পাঠাই দেয়, দুজনটাই লবিতে পাঠাই দেয়। এরপরে এখান থেকে হালকা পাতলা কিছু লুট করে, হালকা পাতলা কিছু লুট করে এখানে চলে আসে। এখানে দুইটা নেমে নিচে, ওদের দান্দা ছিল নিচের দিকে। দেখো একটা এনিমিকে কি পরিমাণ মারলাম, মারার পরও কিলটা পাইলাম না, মানে ডাউনই করতে পারলাম না। এরপর হচ্ছে জোন চলে আসে, আমি একটু সামনে যাই। সামনের দিকে যাওয়ার পর মানে এখানে ওদের একটাকে দেখো 101, 107, দুইটা শট দেই কিন্তু ডাউন হয় না। এটা কেমনে ভাই? 108-এর ড্যামেজও ডাউন হয় না। তারপর এখানে একটু ড্যামেজ খায় যায়, পিছন থেকে একটা এনিমি এসে রাশ করে দেয়। আর রাশ করার সাথে সাথে ওকে ভাই আমি গোল আলফার ওকে ডাউন করে দেয়। আমি মনে করো কিলটা চুরি করে নেই, চুরি করা বলতে আমার এই কিল যদিও আমাকে ডাউন করে একটু হেল্প করছে। আর এখানে 110-এর একটা হেড খায় গাড়িতে বসে, কিন্তু গাড়িটা ফাইটা যায়। আমি আর একটা এনিমিকে কিল পেয়ে যাই। আর এখানে মানে ওরা দুইটা ছিল, একটার কিল পাই আর একটা ওইখানেই থাকে। দেখো আমার এইচপির অবস্থা করছে কি। আর এই দেখতে দেখতে মনে করো যে মানে এনিমি আর আছে হলো 7টা, এখনো মনে করো 7টা এনিমি আছে। এখানে কয়টা কিল পাবো? আর এই যে একটা কিল পাইলাম, আর মাত্র দুইটা এনিমি আছে ভাই। এটা কি কেমনে সম্ভব? দুইটা এনিমি আছে, কতগুলা মানে সবগুলো এনিমি শেষ। একটা এটাকে ডাউন, আরো টিমমেট ভাই কোনো যে আমার MP40 নিয়ে আমার এইচপির অবস্থা মেডি পেঁচানো হয়ে গেছে। দেখি বইয়া কি নিতে পারবো? আমার কাছে ভাই যে ও মানে এখন রাশ করে দিলে ভাই আর বইয়া নেওয়া সম্ভব না। তবে ভাই হাল ছাড়বো না আমি। আমার এইচপির অবস্থা তো দেখছিলাই, 20 এইচপি নিয়ে যদি বইয়া করতে পারি মনে করবো যে না গেম প্লে দিতে পারি, ঠিক আছে। গানগুলো রিলোড দিই, একটু বুদ্ধি খাটাই এখানে, ওকে একটু ড্যামেজ দেই। 42, 26, 30, 30, 10 মনে করো ফাইনালি গাইস বইয়া। ম্যাচটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেওয়া যাবে।